সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো গাছ হচ্ছে লেচুর গাছ এবং ফলও আছে লেচু গাছে। এই গাছগুলো উঠবে আজকে 300 পিস লেচুর গাছ, চায়না থ্রি এবং বোম্বাই বেদেনা সহ। সরাসরি ইনি কুমিল্লা থেকে সরাসরি আসছে, আইসা গাছ চয়েস করে আপনার গাছগুলো নিতেছে। বাগানের মধ্যে থেকে আপনার বাছাই করে গাছগুলো নিতেছে। গাছগুলো অনেক সুন্দর কোয়ালিটি এবং ঝোপালো টাইপের। গাছের হাইট আপনার 5 থেকে 6 ফিটের মধ্যে এই গাছগুলো। এইগুলো গাছেতে আপনার প্রতিটা গাছেই মুকুল চলে আসছিল, কিন্তু আমরা মাথাগুলো কাইটে দেওয়াতে গাছগুলো ঝাঁকড়ানো হয়েছে। দর্শক, আপনারা এই গাছগুলো নিতে পারবেন স্বল্প মূল্যে এবং যারা বেশি চারা নেবেন সরাসরি বাগানে আসবেন এবং না আসলে আপনারা লোক পাঠায় দিবেন। ট্রাকের মাধ্যমে আমরা গাছগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দিতে পারবো। এবং যারা 10 পিস, 50, 100 পিস নেবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। আমরা চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেওয়া হয়। এবং যারা নতুন চ্যানেলটা ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করবেন এবং পেজটা ফলো রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।